আজকেও গান্ধীজির আদর্শ নিয়ে ভারতবর্ষ চলছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো যে যারা আজকের শাসক দিল্লিতে, তারা গান্ধীজির ছবিতে মালা তো দিচ্ছেন, কিন্তু গান্ধীজির আদর্শ থেকে তাদের নিজেদের যে আদর্শ সেটাকে প্রতিষ্ঠা করার জন্যে ভারতবর্ষে আবার মানুষের হৃদয়কে আবার ভাগ করা হচ্ছে। Corruption is a international phenomenon. Corruption কিছু মানুষ সব জায়গায় করেন। দুর্ভাগ্য হচ্ছে যে সেন্ট্রাল এজেন্সিগুলো যারা বিরোধী তাদেরটা দেখছেন, আর যারা সরকারে আছেন তাদেরটা চাপছেন।
এই বাবু পিছিয়ে আসো।
Thank you.
এই বাবু পিছিয়ে আসো।
Thank you.
এই বাবু পিছিয়ে আসো।
Thank you. মৃত্যুকালে আজকের দিনেই গান্ধীজি বলেছিলেন হে রাম, কিন্তু সেটা তার বিশ্বাস থেকে তিনি মৃত্যুর সময় শেষ এই কথাটা বলেছিলেন। গান্ধীজি কিন্তু সারা জীবন ধর্মনিরপেক্ষতার পথে লড়াই করে গেছে। যখন আর এস এস সদস্য তাকে গুলি করে মারল, তার কারণ আদর্শগতভাবে গান্ধীজি বিশ্বাস করতেন হিন্দু মুসলিম সবাই এই ভারতের নাগরিক একসাথে সমান অধিকার। এবং গান্ধীজি যখন কলকাতায় রায়েট হচ্ছিল, স্বাধীনতার সময়, সেই সময় কিন্তু এই বেলেঘাটায় যখন নেহরুজি ফ্রিডম অ্যাট মিডনাইট করছিলেন, তখন কিন্তু এই বেলেঘাটায় তিনি অনশনে বসেছিলেন মানুষকে বোঝানোর জন্য যে লড়াই নয়, শান্তি একমাত্র পথ। আজকেও গান্ধীজির আদর্শ নিয়ে ভারতবর্ষ চলছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো যে যারা আজকের শাসক দিল্লিতে, তারা গান্ধীজির ছবিতে মালা তো দিচ্ছেন, কিন্তু গান্ধীজির আদর্শ থেকে তাদের নিজেদের যে আদর্শ সেটাকে প্রতিষ্ঠা করার জন্যে ভারতবর্ষে আবার মানুষের হৃদয়কে আবার ভাগ করা হচ্ছে। এটা গান্ধীজির আদর্শের বিপরীত আজকের বিজেপি সরকার করছে।
রাজ্যপাল বলছেন বাংলায় সন্ত্রাস এবং দুর্নীতি বাড়ছে, এটাকে সবাই মিলে রোধ করতে হবে।
কোনো সন্ত্রাস বাড়ছে না, কোনো দুর্নীতি বাড়ছে না। Corruption is a international phenomenon. Corruption কিছু মানুষ সব জায়গায় করেন। দুর্ভাগ্য হচ্ছে যে সেন্ট্রাল এজেন্সিগুলো যারা বিরোধী তাদেরটা দেখছেন, আর যারা সরকারে আছেন তাদেরটা চাপছেন। সেই জন্য আজও এসব দুর্নীতির থেকে অনেক বড় দুর্নীতি হচ্ছে যখন নীরব মোদিরা অত টাকা নিয়ে পালিয়ে গেছে, মেহুল চোকসিরা অত টাকা নিয়ে পালিয়ে গেছে, বিজয় মালিয়ারা অত টাকা নিয়ে পালিয়ে গেছে, তাদের সেফ প্যাসেজ দিয়ে ভারতবর্ষের বাইরে বার করা হলো কেন? কিন্তু আবার বলি, গান্ধীজির আদর্শে আমরা বিশ্বাস করি। আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না। আদর্শগতভাবে বিজেপির সাথে লড়াই ছিল, আছে, থাকবে
মানে ঝাড়খণ্ড গভর্নমেন্টও কি ফেলবার জন্য এটা চেষ্টা?
নিশ্চিতভাবে। ফেলবার জন্য আপনি দেখেছেন যে দুর্নীতিতে তখন আর ওরা চুপ, যখন বিজেপি টাকা কংগ্রেসের এমএলএ ধরা পড়লো সেই ব্যাপারে হঠাৎ চুপ।
হুম।
কেন সেটা ইডি ধরলো না? কেন সেইটা নিয়ে ইডি ছানবিন করলো না? তার কারণ বিজেপির এখান থেকে টাকা গেছিল।
আর ঝাড়খণ্ডে কেন করছে?
ওই তো ঝাড়খণ্ডেও তো একই কারণ, ঝাড়খণ্ডেও একই কারণ যে সৌরনকে উইক করে সেখানে অপারেশন লোটাস যদি করা যায়, কিন্তু হবে না। মানুষ বিজেপির বিরুদ্ধে আছে এবং সেটা এবার ইলেকশনে বোঝা যাবে।
হাজিরা না দিয়েই অন্তরাল থেকে তোমার জামিনের আবেদন করলেন শেখ শাহজাহান।
কেন্দ্রীয় বঞ্চ
এটা নিয়ে আমি কিছু বলবো না, এটা আমার যা বক্তব্য আমি আগে বলে দিয়েছি।
কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে আপনারা এতদিন ধরে লড়ছেন, আজকে রাজ্যপাল বলছেন যে সচিব পর্যায়ে বৈঠক হয়েছে দিল্লিতে, ইতিবাচক ফল পাওয়া যাবে।
ফল পাওয়া গেলে ভালো, কারণ মুখ্যমন্ত্রী নিজে প্রধানমন্ত্রীর কাছে এতবার গেছেন। গরিব মানুষগুলো খুব কষ্টে রয়েছে, যারা কাজ করে বসে আছে টাকা পাচ্ছে না, তারা অত্যন্ত কষ্টে আছে।
কিন্তু আমাদের আন্দোলন চলবে, আমরা কারোর সামনে মাথা নত করব না। তুমি আমার বাংলায় শিখিয়ে গেছেন যারা স্বাধীনতা সংগ্রামী যারা ওইখানে রয়েছেন, শিখিয়ে গেছেন যে মাথা নত করে নয়, লড়াই করে দাবি আদায় করতে হবে।
আপনারা আবার ধর্নায় বসবেন?
এটা আমি জানি না, আমি এখন কিছু বলতে পারবো না, কিন্তু আমরা লড়াই করব। আমাদের পার্টির নেতৃত্ব যেভাবে বলবে সেভাবে লড়াই।
আচ্ছা ববিতা, এই নরেন
বিজেপি তো বলছে দু তারিখের পাল্টা ধর্ণা হবে যদি মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা বসে।
কে বসছে, কে বলছে, কে করছে, কানে কাক নিয়ে কাকে কান নিয়ে গেছে, এসব বক্তব্য জবাব দেওয়া যায় নাকি? আজকেও গান্ধীজির আদর্শ নিয়ে ভারতবর্ষ চলছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো যে যারা আজকের শাসক দিল্লিতে, তারা গান্ধীজির ছবিতে মালা তো দিচ্ছেন, কিন্তু গান্ধীজির আদর্শ থেকে তাদের নিজেদের যে আদর্শ সেটাকে প্রতিষ্ঠা করার জন্যে ভারতবর্ষে আবার মানুষের হৃদয়কে আবার ভাগ করা হচ্ছে। Corruption is a international phenomenon. Corruption কিছু মানুষ সব জায়গায় করেন। দুর্ভাগ্য হচ্ছে যে সেন্ট্রাল এজেন্সিগুলো যারা বিরোধী তাদেরটা দেখছেন, আর যারা সরকারে আছেন তাদেরটা চাপছেন।
এই বাবু পিছিয়ে আসো।
Thank you,
এই বাবু পিছিয়ে আসো।
thank you,
এই বাবু পিছিয়ে আসো।
thank you.